ভালোবাসে বিয়ে করেছে কয়জন সবই তো খায়া দেওয়ার গর্জন আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি ভতমারা একজন কন্টিন কিনটেন হতে চাই ওকে উনি তুমি চুপবি কি রে কি কইলি মিউজিকের বিষয়ে যারা গান থাকে না ওইন কই দিলাম বন্ধু আরেকটা ধর আমার আব্বা মন থেকে চাই না আমি সব হই আব্বা সব সময় চাই আমি খেতে খামারি পরে রই আমি পারবো কিনা জানি না তবে স্বপ্ন আমার একটাই আমি আব্বা আপসুসে কারণ হতে চাই গেন্দাটা কই গেছে গা কি ব্যাপার ভাইটা মোবাইলে তুমি দূরাতে দেরি আইতাছো কেলে গিয়া আর গেন্দা তুই নাকি আর অস্ত্র কাম নাই বারে চোরি মানে আমি ভিডিও করতাছি আমি বতামারা কন্ডম কিয়টারে আম আইনের কামাই নহরিন গা যাই নিতে দড়

তুমি আমার আব্বা শোনা না তোমার ভিডিওতে বিবাহবো কারণ ফেসবুক কোম্পানি আমার বাহের কোম্পানি কি কইন বাবা ফেসবুক এর বাহের কোম্পানি তাইলে এই ভিডিও মধ্যে 50 বিলিয়ন ভিউ দিয়া দেন হে মিয়া তোমার প্রতিভা আছে বড় কথা তুমি তাবিজ না কিনলে হাইরা এতগুলা ফুটেজ দিছো গা এই মুরিদ কই ডিলেট করো মুরিদ রে কই একবার গেছে গা বাবা তো বালা মোবাইলটা দিয়া দেন লগে টিয়া নাই কা আমি বিকাশে লইতাছি হ্যালো আব্বা এই মিলিয়ন বাবার উনি আইছি এটা তাবিজ নিবা লাগিয়া 10000 টাকা আমার আছে বিকাশে এই ধরো ক্যামেরাটা ধরো তো তোমার প্রতিভা আছে তুমি আগামী দিনের উজ্জ্বল নক্ষত্র আমার তাবিজ হলো তিন ধরনের একটা হইতো সে মেলা আদি আগে ফুদিয়া থই দিছিলাম ওটা মাত্র 500 টাকা আরেকটা হলো তোমার সামনে সামনে ফুদিয়া দিলাম এটা হইতো তোমার 5000 টাকা আরেকটা হলো সকালবেলা ঘুমোতে উঠতে হেরে আই মুখ না দয়া এক মাস বড় খালি ফুই দিয়াম তাবিজ ওই তাবিজ হইতো সে 1 লাখ টাকা এ বন্ধু এতটায় কইবেবি এটা তো নাই বাবা এতটায় তো নাই কেমনে কি আরাম হ্যাঁ কোন টেন কেটে হইবা টিয়া খরচ হইত ডিলেট কর ডিলেট কর সকল ডিলেট কর যাও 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 তো তোতাতো আচ্ছা বাবা 50000 টিয়া দেনিতাছি আইনের তাবিজ তাবিজ আর কয় টিয়া খরচ হয় বেশি না মাত্র 5 টিয়া খরচ হয় ওই ধরো তোমারে জালা কালি ও না কালি না ও মম আরে দে তোমার ওই খাতার পাতা এগুলো দে বানাই আর 500 টাকা বেশি। এই ফুটেজ কয়টা নিছস? আর কম করে ল 100 ফুটেজ নিবি। 50000 টাকা তাবিজ কিনতাছি। বাবা কি কই নি না? আহা গো শিষ্য। ঠ্যাঙ্গার খাল নি লাগাতো। তুমি ফুটেজ নেও আর তোমরা আমার নিজের বলে কিছু নাই। সব তো তোমাদের জন্য। আচ্ছা বাবা, আমরা যারা আইনের দিকে কন্ডম বানানি শুরু করছি। আইনি আইগা দিলে এটা পরিষ্কার করতে রাজি আছি। কিন্তু একটা শর্ত। বাবা, এই যে তাবিজে বছর 5000 6000 টাকা নিতাছস। এগুলা না নিয়ে ফিরিতে দিলে কি হয়? হ বাবা। আমিতো তো বউটি একা মাইছ আর দেখি ওর ভাই আরে দলে দলেরা আমি আমার ব্রেনে খেলি হ্যাঁ আমি বিশ হাজার পিস তাবে যদি কোনো বিক্রি হরা তাহলে মিনিমাম দুই কুড়ি ডিয়ার উঠবে বুঝছস তোরা হাই সবনাস তাইলে তো আইনে ভালা টাউটারি শুরু হাই বন্ধ বন্ধ তুমি কি বাল কও হ্যাঁ তাবিস নিবা তাবিস না কে বাবা একটা জিগির ধরুন এইটা ভিডিও কর

একশো লেবুর শক্তি আছে ওনা থুকু থুকু একশো কন্টেনের শক্তি আছে এই বেড়া বেশি কথা ক। বাবা আইনে লাগে একটা পাঙ্গাস মাছ লয়ে যাইছিলাম এই বিশ বছরে আমারে গোবর বাপ ডাকছস রে এই না যে বাপ ডাকছস আইসা খালি ভারি তালো তোর ভাত বন্ধ তোর ভাত তো হারাম শিষ্য তোমার বাবা মন থেকে চায় না যে তুমি সফল হও তোমার বাবা চায় তুমি খেতে খামারে পড়ে রও তুমি পারবে কিনা জানি আমি তা স্বপ্ন আমার একটাই এই ট্রেন কাজে লাগিয়ে হাজার হাজার পিস তাবিজ বিক্রি করতে চাই আচ্ছা বাবা তাবিজ কিন্তু পঞ্চাশ হাজার টিয়ার নিলাম যদি ভাইরাল না আর পাই আর যদি বিদ্যুৎ বিউ নাও ধলার যদি লাখ লাখ না কামায় ভাই পরে কিন্তু গাইনের গোয়া দিলাম শিষ্য তোমরা আমাকে মারবা আমি কি পাইতে বয়ে থাকবাম তোমাদের হাতে হারিকেন দড়িয়ে আমি যাব বিদেশে